আকাশ ভরা তারা উগারা সারা, আর একটা বছর চলে গেল আমার নতুন বউ সারা। চারদিক দেখ আর সারা ছোট ছোট সার পার করতেছে বিয়ে, চুল পেকে গেল ভাবিয়া ভাবিয়া, আমার বুঝার হয় না বিয়ে। তোর বিয়ে কিভাবে হবে রে? তোর মামাই তো নাই বুড়ো, তোর কাকা তো আই বুড়ো রে, ওকে তো বিয়ে দিস নাই। বন্ধু, এই শীতের রাতে একা একা তো থাকতে পারি না, তোর মামাকে বিয়ে দিয়ে পারলাম না, তা কি করা যায় কত? একখান বন্ধু উপায় আছে। বন্ধু কি কবরে, আসলে খুব কষ্ট, দুঃখের কপাল। উগারে না বিয়ে দিলে আমরা তো আর বিয়ে করে পারতেছি না। ঠিকই তো শুনলে বন্ধু, এই শীতলে কে একা থাকা যায়, যে কষ্ট তো হয়। মা কাকা বিয়ে দাও, তারপর তো কাকা বিয়ে দাও। ঠিকই কইছো রে বন্ধু, কালকেই পান্দে নিয়ে যাবো দুইজনে। তাহলে চল ঘুমাই গে। কাল সকালে যাও। কাকা, মেয়ে খুব সুন্দর, খুব ভালো।
তাই নাকি?
হ্যাঁ।
মানাবেনি ভালো না?
হ্যাঁ। মামু মার কোরা তোষ তোষ মাল।
তাই না?
তোমার সাথে সেই মানাবি।
চল ভাই নিয়ে দেরি কর যাবি। কে রে তুই এনে কে?
তুই এনে কে?
মেয়ে দেখতে রাইছি।
আমিও তো মেয়ে দেখতে রাইছি।
কে রে ভাগ্নে, একে মেয়ে দুজনে যাবো নাকি?
কে রে, খবর কি?
এ মামু থাম, এর ব্যবস্থা আমরা করতেছি।
কি করবু কর,
তাড়াতাড়ি কর, মাথায় কল আগুন।
এ কাকা থাম, তোকা দুইজনের ভিতর যা পছন্দ হবে তার সাথে বিয়ে দেবো।
তাই নাকি? ঠিক আছে, আমি রাজি।
ঠিক আছে, আমিও রাজি। তোর চেয়ে কি আমার কম আছে নাকি?
দেয়া যাবে নি, দেয়া যাবে নি। কাক পছন্দ করে আজকে চল, কাক পছন্দ করে এটাই দেখি আগে।
কিসের কম আছে? আয়। হ্যাঁ
চলো যাই।
মা বল।
হ্যাঁ
দেয়া যাবে নি।
কাকা আমি এটা নিয়ে এলাম।
যা লিয়ে আয়।
মামা আমি এটা নিয়ে এলাম।
দেয়া যাবে নি।
যা লিয়া দিয়া যাবে।
আসো আসো। দেখছো মামু মালদা সাইজ কি না সেদিন থেকে আনছি। এ কাকা দেখ কি নিয়ে আইছি, বিউটিফুল।
একটু সুমো দিলে মনে করছে এত বয়স।
এই আসল কামটা শুরু করো, ভালো করে দেখো।
ঠিক আছে।
বৌমা, অত লজ্জা করো না, একটু মুখ টুক বাইকে দেখাও।
সওয়াল তো দেখলাম, তো সওয়ালের বয়স একটু বেশি বেশি হয়ে যায়, দাড়ি মাছ পাইকে দুধ দেখার জয়া গেছে। চলবি না।
বৌমা, তাহলে এই দুটোর ভিতর কোন ডোক পছন্দ কয়ে দাও তাহলে।
দেখ তো, এ ছাওয়ানোর কথা আর কি কব, এদিকে দাড়ি মাড়ি পাইকে লাল হয়ে গেছে, তারপরে চুল মনেরও দিল দাল ঠিক নাই, পান দাঁড়ি পড়েছে মোটামুটি ভালো আছে। দেখ তো আবার করছে কি, মেয়ে মানুষের জুতো পরে আইসেন মেয়ে দেখতে, এটা কি বিয়ে করা যায় নাকি? চলবি না। খেলার বিয়েতে একটা করাই লাগবে, রুডু দেখতে তো পছন্দ হলো না, এই ছোট রুডু তো ভালোই আছে।
তোমার দুজন তো পছন্দ করলো না, তোমার যাই।
না না না, কেন বেশি পছন্দ হয় নাই, আমি তো ওকা দুজনে পছন্দ করি নাই, কিন্তু এই কচি দুটো ডাবে লাগবে, তোমার দুজনকে লাগবে আমার।
কাকা চলো ভাগি।
ভাগ্নে। এ ও খাওয়াই হচ্ছে গুছিনি, আর তো খাওয়াই আমি হচ্ছে ঘি চিনি। ও গুছিনি খাওয়া খাওয়া ওই টাকা বাঁচাইছে, আর আমি টাকা বাঁচাবারই নেই, সব তোর পিছনে দিছি। তাহলে উন্ডো কেনবো কেবো করে তুই আর আমার গাড়ি উন্ডো মনে করে উঠে থাক।